ভেগা সার্কেলে আসলাম অনেকদিন পর, ওয়াইফ আর আমি। যাই হোক, পার্কিংয়ের জায়গা করেছে নতুন করে, ভিতরে বেটার, টিকিট কাটা হয়ে গেছে, যখন বেরোনো হবে তখন বেটার করেছে, অনেক ভালো করেছে। আর ঢুকে এটুখানি বেটার, মানে ভিতর থেকে ফিলিং আসছে যে না ভাই সিটি সেন্টারের থেকে অনেক বেটার আছে ভেগা সার্কেল এখন আমার দিক থেকে। প্লাস দেখায় কয়েকটা জিনিস, এই সাইডটা পুরো নতুন করেছে, অনেক বড় করে উপরে আমব্রেলা টাইপের দিয়ে রেখে দিয়েছে। লট ড্রিঙ্কস লট অ্যান্ড হ্যাঁ হ্যাঁ সিস্টেম হুম। সামনে একজন বসে আছে, মন খারাপ হয়ে আছে কোন কারণে জানি না, এদিকে ফটোশুটও চলছে, বাট লাইন দিয়ে সব ঘর ছাড়া লোকজন সব এক লাইনে সব, আর একদম লাস্টে দেওয়া আছে উপরে ফুল লাইফস্টাইল। ঘর ছাড়া লোকজনদের পাল্লাতে আমিও আছি, দেখলাম আমিও ঘর ছাড়াই হয়ে আছি, আমি আর আমার ওয়াইফ দুজনেই ঘর ছাড়া। এখন সারাদিন কি করবো, সারাদিন কি করবো না, এখন কি করি, স্টারবাকে ঢুকবো, বাট স্টারবাকে ভাই একটা কফি খেতে গিয়ে যে অত টাকা, দুই তিনশো টাকা, ওটা পরবর্তীকালে দেখা যাবে I think so. এখন চলো দেখে যাক কি করা যায়।
কোন দিকেই হাওয়া আসছে।
ও তো বাইরে থেকে এসির মধ্যে ভিতরে আপাতত গাড়ি ওখানে অলরেডি দাঁড়িয়ে আছে, চুটকে একটা গাড়ি কিনেছে। অ্যান্ড ভেতরের দিকটা পাও ঠিকই লাগছে, যাই হোক বেটার। বাইরে যে অবস্থা এতক্ষণে শোরুমে থেকে থেকে একটা এসির মধ্যে থেকে থেকে যখন বাড়িতে বসে থাকি অবভিয়াসলি বারোটা বাজে। তো ওই থ্রুতেই প্ল্যান করলাম আমি আর আমার ওয়াইফ যে চলো ঘুরে আসি। অ্যাকচুয়ালি মেন টার্গেট ওটাই যে একটুখানি গরম থেকে একটুখানি আরাম পাওয়ার জন্য এই সাইডে, আদারওয়াইজ আর কিছু না। আরেকজন এসে গেছে, যাই হোক মেন টার্গেট ওটাই যে ভাই গরমের ঠেলায় একটু মলে টলে গেলে বেটার ফিল হবে। হুম ঠিকই আছে। Pantaloons, Tommy Hilfiger, the baby, Max. First of all ভাবছি একটুখানি ভাই ছোটোবেলায় দেখলাম আমাদের স্বপ্নের জায়গা ছিল এটা, আর আপাতত এসে গেছি ভাই ফুল দমে। চারদিকে ফুড কোর্ট, ফুড কর্নার পুরো চারদিকে ফুল হই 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 ব্যাপার, মানে মারাত্মক লেভেল, মারাত্মক ব্যাপার আছে আজকে। দেখা যাক চলো।
Vega circle ছেড়ে কসমস, কসমস শিলিগুড়ি, মানে মাথা ছিট হলে যাওয়া হয় আর কিছু না। चलो हम लोग करते हैं चेक इन, उसके बाद करते हैं कुछ ट्राई, लंच टाइप का कुछ खाना, और सब कुछ हो जाने के बाद देखते हैं कहीं कर सकते हैं इधर एक चीज़ प्रोग्राम। ओके অ্যাপাচি ভাই কোনো ইন্টারেস্ট নেই অ্যাপাচির উপরে। যাই হোক, মানে যেখানেই যায় না কেন একটা জিনিস আমার মানে বউ, আমার ওয়াইফ যেটা বলে, আসামের ড্রেস আছে, থাকারই জিনিস একটা জিনিস। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। আগে ওটা লোকজন আছে, লোকজনের সামনে বলা যাবে না। দেখে আসো, এদিকে দেখো।
বলো।
আমি একটা কথা বলি না, নাটাতে কাটা কাটে বুদ্ধি, তাই না?
হুম। কেন?
যাই হোক বুঝে নাও, ঠিক আছে। মাইন্ড কীরকম পরিমাণে চেঞ্জ হয়। হ্যাঁ চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি এসেছি কী দরকারে, ঘুরবো, যাই হোক কিছু একটা খাবো, কেএফসি, বার্গার কিং, সামথিং কিছু খাবো ভাবলাম। বাট মাইন্ড চেঞ্জ হলো, স্মার্ট বাজার, খাবার জিনিস হোক যা হোক দরকারি জিনিস নেবো, বাড়ি যাবো। That's call mind. যে মাইন্ড কীরকম করে সেকেন্ডে চেঞ্জ হয়। এখন চলছে চলছে চলছে, দেখো তুমি দেখো সামথিং। অবশেষে টুকিটাকি একটুখানি খেয়ে জিনিসপত্রের দাম দেখে ঘরে রিটার্ন। শুধু একটা কারণে আমি পাহাড়ের দিকে যেতে পারছি না, সেটা হচ্ছে পার্সোনাল কিছু প্রবলেম আছে, কিছু সমস্যা আছে, যার জন্য যেতে পারছি না। আর একা যে বেরোবো, একা বেরোলে সময় কাটে না, আর স্কুটিতে তো তাও ট্রাই করবো একা বেরোনোর একটা, বাইক হলে তো কোনো ব্যাপার না। দেখা যাক নেক্সট একাই বেরোবো একবার। অনেক দিন হয়ে গেছে যাওয়া হয় না পাহাড়ের সাইডে, কেন পাহাড় ডাকছে আমাকে যে আয় কাছে আয়। যাই হোক, তা ভিডিওটা দেখেন, জাস্ট নর্মালি ভিডিও, আদারওয়াইজ কিছু না, ঠিক আছে। অফার ভালোই চলছে স্মার্ট বাজারে, যেটা আপনার কসমসে প্ল্যান্ট কসমস মলে আছে, কসমস, ঠিক আছে। তো আপাতত এটুখানি, বেশি কিছু বলার নাই। Back to the pavilion. Bye bye. Like, comment, share. বলেও কী হবে, করার নিশ্চয়ই করবেন আপনারা। Thank you, bye bye.